কয়েকদিনের মধ্যে ভাঙড়ের লোক এমন ভাবে তারা করবে পালানোর জায়গা পাবে গলায় পা দিয়ে চুলের মুখে ধরে মারধর তুই টেনশন দিচ্ছিস তাই বাপের অধিকার কে দিল নরেন্দ্র মোদী আমি তাকে টেনশন দিলি কেন সে এই ভারতবর্ষের নাগরে এই যা পর্যন্ত ছিড়ে খেয়ে নিতে পারে এটাই মুসলমান সমাজ আমি যা জানি ভাইজান বলেছে ভাইজান বলেছে আমার হৃদয় ভাইজানের জন্য আমি প্রাণ দিতে পারি বাবার কি রে তোর বাবার কি সুকান্ত

এবং রহমান সিদ্দিকির যে পার্টি আইএসএফ বলে ভারতবর্ষে কোন পার্টি নেই ও পার্টি হচ্ছে ওর পার্টি বিজেপির তৈরি তৈরি আপনারা অনেকে জেনে গেছেন রাষ্ট্রীয় সেকুলার মজলিসি পার্টি বিহারে ও বদমাইস্টার এবং দাদা বিজেপির হয়ে কাজ করে যাতে এনআরসির বিরুদ্ধে সিএর বিরুদ্ধে এর বিরুদ্ধে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন কেউ না করে সেই জন্য চুপুচুপু ওদেরকে নামানো হয়েছিল আজকে ঢাকুন এসআইআর প্রথম রাউন্ডে তিন কোটি লোকের নাম বাতিল হয়ে গেল পঁয়তাল্লিশ জনের নাকি নাম বাদ এরপর বাহান্ন পর্যন্ত হলে আরো কত বাদ হবে সেখানে নৌসাচিতির কেন্দ্র ভাঙ্গের চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি অথচ তারা আন্দোলন করলো না কেন না ভাইজান বলেছে ভাইজান বলেছে ভাইজান বলেছে আমার হৃদয় ভাইজানের জন্য আমি প্রাণ দিতে পারি আবার শুধু এটা নয় ভাঙড়ের নব্বই পার্সেন্ট মসজিদ মক্তব মাদ্রাসা গোরস্থান ভারত সরকার নিয়ে নিচে এক নম্বর ক্ষতি আমি নাম উঠে গেছে এই দালালের দল পনেরোই সেপ্টেম্বর যখন ওয়াকাত মামলার রায় বেরোল তাতে বলল এতটা মামলায় একটাতেও স্টে দেওয়া যাবে না মুসলমানরা হেরে গেল জোর করে হারিয়ে দিল নৌসাদা বললো আমরা জিতে গেছি সব মুসলমানরা ঘুমিয়ে পড়ল কোন আন্দোলন করল না আজকে এই লোকগুলো যারা নৌসাদের কথাই নেচেছিল প্রথম কথা হচ্ছে ভাঙন এটা একটা দ্বীপ সুন্দরবন অঞ্চলের এবং তেভাগা আন্দোলনের একটা অন্যতম জায়গা এই ভাঙর হচ্ছে বাংলার হিন্দু মুসলমান মিলনের সম্প্রীতির জায়গা সেই ভাঙরটাকে কি করে দিয়েছে একটি খুন বিভাগ কিন্তু ভাঙড়ের যে শিক্ষিত সমাজ সেই কথাগুলো তুলে ধরছে না ফলে ভাঙরের মানুষকে যেভাবে নৌসার দিকে বিপদের মধ্যে ফেলে দিল এসআইআর বিপদ এবং ওয়াকাপ সম্পত্তির বিপদ তাতে আর কয়েকদিনের মধ্যে ভাঙড়ের লোক এমন ভাবে তারা করবে পালানোর জায়গা পাবে না ওকে সব একদম হুগলিতে ফুরপুরা শরীরকে গিয়ে পড়বে ওর গলায় পা দিয়ে ও চুলার মুটি ধরে মারধর করবে মানুষকারের মুসলমানরা সহজ সরল বোকা তারা যাকে ভালোবাসে তার জন্য জান দিয়ে দিতে পারে কিন্তু যখন জানবে যে সে গদ্দার তখন তার কলিজা পর্যন্ত ছিঁড়ে খেয়ে নিতে পারে এটাই মুসলমান সমাজ আমি যা জানি এই শান্তনু ঠাকুর বাংলাতে ঈদের যা দিন আসছে ভয়াবহ দিন আসছে সেটা কল্পনার হ্যাঁ তারা বলছে তারা আগে থাক কোথায় থাকবে যদি ডিটেনশন ক্যাম্পে থাকে সেখান থেকে ভোট দেবে নাকি সেটা বলছিল কি বলছে সেটা শুনুন আর দুদিন পরে কি বলবে সেটা শুনবেন ভোট তো দিল্লি অনেক দূর ভোট তো বহুদিন পর ভোট কিভাবে হবে সাড়ে চার কোটি পাঁচ কোটি মানুষ কান্নাকাটি শেষ হয়ে যাবে কিভাবে ভোট হবে আমি